প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা পুলিশ এর তরফ থেকে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিক্রুট করা হবে এই পোস্টের জন্য। তো আপনাদের ইন্টারভিউয়ের ডেট কবে এবং interview কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং ইন্টারভিউয়ে যাওয়ার সময় আপনাদেরকে একটি ফর্ম আছে, সেই ফর্মটিকেও কিন্তু ফিল আপ করতে হবে। তো সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে সর্বপ্রথম যেটা আপনারা করবেন না, kolkatapolice.gov.in এই সাইটে চলে আসবেন। এরপরে দেখবেন বুলেটিন বোর্ড আছে, সেই দেখতেই পাচ্ছেন এখানে এই বোর্ডে কিন্তু আপনারা ক্লিক করলেই আপনারা নোটিফিকেশান দেখতে পাবেন। 19/11/2024 এই তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। এই ক্লিক here অপশানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সরাসরি আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে। চলুন আপনাদেরকে নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে দেখিয়ে দিই। বন্ধুরা, আগেই আপনাদেরকে বলেছি যে এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে 19/11/2024 এই তারিখে এবং এমপ্লয়মেন্ট নোটিশ দেখতেই পাচ্ছেন, যেটা প্রকাশিত Government of West Bengal Office of the Commissioner of Police Kolkata Administrative, দেখতেই পাচ্ছেন 18 লালবাজার স্ট্রিট কলকাতা 700001। এবং এখানে যেটা বলেছে ওয়াক ইন interview, তো যে পোস্টগুলো বলেছে আপনাকে ফার্স্ট দেখিয়ে দিই। এখানে বলেছে প্রথম যে পোস্ট লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, দেখতেই পাচ্ছেন ইউআরদের জন্য একটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য তিনটি, ওবিসি এর জন্য ছটি, ওবিসি বি এর জন্য 0 এবং টোটাল ভ্যাকান্সি হচ্ছে 11টি। এরপরে মোটর মেকানিকের জন্যে এসসির জন্য একটি, এসটির জন্য একটি, ওবিসি এর জন্য একটি, টোটাল তিনটি ভ্যাকান্সি রয়েছে। এরপরে মেশিন ম্যানের জন্য একটি, ইউআরদের জন্য শুধুমাত্র ভ্যাকান্সি রয়েছে। এরপর হচ্ছে কম্পোসিটর, এখানে দুটি ইউআরদের জন্য ভ্যাকান্সি রয়েছে। টোটাল ইউআরদের জন্য চারটি, এসসিদের জন্য দুটি, এসটিদের জন্য চারটি, ওবিসি এর জন্য সাতটি, ওবিসি বি এর জন্য কোনো ভ্যাকান্সি নেই এবং টোটাল এখানে ভ্যাকান্সি 17টি ভ্যাকান্সি রয়েছে গ্রুপ সির জন্য। এখানে যেটা বলেছে দেখুন, condition the candidate must be retired government employee and retired employee should not exceed 64 years। তো আপনাদের 64 বছরের উপরে বয়স না হয়, যেটা কাউন্ট করা হবে 1/11/2024 অনুসারে।
এবং তার সঙ্গে আপনাদেরকে যে পোস্টগুলি আছে সরাসরি interview যেটা হবে, কলকাতা পুলিশের অফিসিয়াল সাইটে একটি প্রোফর্মা আছে যেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো প্রোফর্মাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে বলে দিই, তার আগে আপনাদেরকে interview কোথায় হবে সেটা বলে দিই। Date and place of walk in interview দেখতেই পাচ্ছেন 29/11/2024 11টা AM। তো 29/11/2024 11টা AM আপনাদের interview হবে, দেখতেই পাচ্ছেন। এবং প্লেস হচ্ছে chamber of joint commissioner of police O Kolkata, 18 Lalbazar street, Kolkata 700001 এই ঠিকানায়। তো interview যদি লোক বেশি হয় বন্ধুরা, পরবর্তী দিনে মানে নেক্সট ডে, পরের দিনেও কিন্তু interview হতে পারে। তো 29/11/2024 এই তারিখে আপনাদের interview হবে সকাল 11টা থেকে। এবং যে ফর্মটি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভ্যাকান্সি আপনারা দেখেই নিয়েছেন এবং এই ভ্যাকান্সির জন্য আপনাদের পার মান্থ 10,000 টাকা করে স্যালারি দেবে, যেটা বলে দিয়েছে। এবং এখানে আপনাদেরকে একটি ফর্ম আছে, সেই ফর্মটিকে দেখিয়ে দিই। ফার্স্ট প্রো ফর্ম আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রো ফর্মাটা, এখানে আপনার পাসপোর্ট সাইজ ফটো দেবেন, সেলফ সিগনেচার করে দেবেন, তারপরে আপনার নাম দেবেন, বক লেটারে ক্যাটাগরি দেবেন, এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরির আপনি, ডেট অফ বার্থ দেবেন এবং 1/1/2024 অনুসারে আপনার বয়স কত সেটা দেবেন। এরপরে যেটা করবেন না আপনি বন্ধুরা, এখানে যেটা বলেছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা হচ্ছে আপনারা যে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি রিটায়ার বা পুলিশের কাছ থেকে যদি রিটায়ার কেউ থাকেন তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং যে কাজের মেয়াদ কবে থেকে কবে আপনারা কাজ করেছেন সেইটা কিন্তু দিতে হবে এবং কোন পোস্টের জন্য আপনি আবেদন করতে চান সেটা কিন্তু এখানে আপনার টিক চিহ্ন করে দেবেন, কত বছর সার্ভিস করেছেন সেটা কিন্তু এখানে দেবেন, কাজের এক্সপিরিয়েন্স তাহলে সেটা দেবেন, মেলিং অ্যাড্রেস দেবেন, মোবাইল নাম্বার দেবেন এবং ডেট এবং সিগনেচার করে ফর্মটিকে সম্পূর্ণ ফিল আপ করে তো সর্বপ্রথম এই ফর্মটিকে আপনারা A4 পেজে প্রিন্ট আউট করে নেবেন। বন্ধুরা, যেটা আপনাদেরকে দেখি যে ডকুমেন্টসগুলো এবার লাগবে আপনাদেরকে বলে দিই। এখানে আপনাদের ডকুমেন্ট লাগবে কপি অফ পিপিও অথবা রিটায়ারমেন্ট নোটিশ, যারা গভর্নমেন্ট এমপ্লয়, রিটায়ার গভর্নমেন্ট employee আছে তাদের সেটা লাগবে, আছে সেটা দিয়ে দেবে। এবং identity proof, age proof, proof of education qualification সেটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে এই প্রোফর্মার সাথে। তো সরাসরি এই ফর্মটিকে ফিল আপ করে আপনারা কিন্তু যে তারিখের মধ্যে পৌঁছে যাবেন।
সেটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। 29/11/2024 সকাল 11টা AM, এই যে ঠিকানাটা আছে এই ঠিকানার মধ্যে। তো কলকাতা পুলিশের তরফ থেকে গ্রুপ সি পদের যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে দেখতেই পাচ্ছেন। এই পোস্টগুলির জন্য যারা যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু এই ফর্মটিকে ফিল আপ করে এই ঠিকানায় এই তারিখে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। তো এই ছিল আজকের আপডেট কলকাতা পুলিশের তরফ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তো দেখিয়ে দিলাম সম্পূর্ণ। তো এই বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে এবং এই চ্যানেল ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন না। এবং বন্ধুরা সাব ওভারসিয়ারের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, আপনারা ভিডিওর প্লেলিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে সাব ওভারসিয়ারের যে রেজাল্টের নোটিফিকেশান সেটা এখানে ভিডিও অলরেডি দেওয়া আছে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।